কিয়ারানায় সৌগত সামন্তের স্মৃতিতে রক্তদান শিবির। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতে কিয়ারানায় প্রয়াত এগ্রিকালচার অফিসার সৌগত সামন্তের স্মৃতিতে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। প্রয়াত এগ্রিকালচার অফিসার সৌগত সামন্তর পরিবার, বন্ধু, আত্মীয় স্বজনের অনুপ্রেরণায় কিয়ারানা অগ্নিশিখা ক্লাবের পরিচালনায় এই রক্তদান শিবির। উপস্থিত ছিলেন গোজিনা অঞ্চলের উপপ্রধান তথা প্রয়াত সৌগত সামন্তর স্কুল জীবনের বন্ধু সৌমেন কর, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, অগ্নিশিখা ক্লাবের সভাপতি তথা মাস্টারমশাই অমিত কুমার বেরা, মাস্টারমশাই পরিতোষ মাঝি, মাস্টারমশাই সুকান্ত ঘোড়াই, ময়না পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ তথা বিশিষ্ট সমাজসেবী অশোক পাইক। প্রয়াত সৌগত সামন্তর পরিবারের পক্ষে বাবা অশোক কুমার সামন্ত, দাদা সৌমেন সামন্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কিয়ারানা অগ্নিশিখা ক্লাবের সভাপতি মাস্টারমশাই অমিত কুমার বেরা জানিয়েছেন, কর্মজীবনে সৌগত সামন্ত খুবই উদ্যোগী, পরোপকারী এবং সাংস্কৃতিক প্রিয় মানুষ ছিলেন। তার অকাল প্রয়াণ সমাজের জন্য অনেকটাই ক্ষতিকর। মাস্টারমশাই পরিতোষ মাঝি জানিয়েছেন, প্রয়াত সৌগত সামন্তের সক্রিয়তায় ঘাটালের দাসপুর 2 নম্বর ব্লক তিনবার পুরস্কার লাভ করেছেন। গোজিনা অঞ্চলের উপপ্রধান সৌমেন কর বন্ধু সৌগত সামন্তের স্মৃতিচারণা করতে গিয়ে চোখের জল ধরে রাখতে পারেননি। এই দিন প্রয়াত সৌগত সামন্তর স্কুল জীবনের অনেক বন্ধু এসেছিলেন। তাদের মধ্যে সঙ্গীত শিক্ষক শুভদীপ বেরা, তবলার শিক্ষক গোবিন্দ স্যার স্মৃতিচারণা করতে গিয়ে আবেগে ভেঙে পড়েছিলেন। এই রক্তদান শিবির প্রসঙ্গে অগ্নিশিখা ক্লাবের সভাপতি অমিত কুমার বেরা, মাস্টার মশাই পরিতোষ মাঝি এবং প্রয়াত সৌগত সামন্তর বাবা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ক্লাবের জন্য অনুরোধ করছি। প্রদানের জন্য আগ্রহী হয়েছেন।
ব্যাস, তারপরে একজন এসে, একজন ব্যাস।
সদস্যবৃন্দকে যিনারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মানুষ, শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ সকলকে অগ্নিশিখা ক্লাবের পক্ষ থেকে এবং স্বর্গীয় সৌগত সামন্ত পরিবারের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন করছি, আপনারা এগিয়ে আসুন। রক্তদানের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যিনারা দান শিবিরে রক্তদান করে প্রাঙ্গণে চলে আসুন। এরকম একটি সমাজ সেবামূলক কাজে রক্তদানের মতো পুণ্য।
স্মৃতিচারণগুলো বারবার ভেসে উঠছে যে একটা প্রাণবন্ত ছেলে, প্রাণোচ্ছল ছেলে, সবসময় নিজের চাকরি সূত্রে যেমন বাইরে থাকতো, পরিবার, সমাজ, ক্লাব এগুলো নিয়ে মেতে থাকতো। তাই তার স্মৃতিগুলো বারবার ভেসে উঠছে যে ক্লাবের মধ্যে যখন পুজো হতো, অগ্রণী ভূমিকা নিত। নয়, সমাজে তার অনেক কিছু দেওয়ার ছিল, পরিবারকে তার অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু ভগবান এরকম ভালো মনের মানুষ, যারা সহজ সরলের মনের মানুষ, তাদেরকেই মনে হয় তাড়াতাড়ি তার কাছে ডেকে নেন। যাক, আগামী দিনে আমাদের এই বিভিন্ন রকমের সমাজসেবামূলক প্রকল্পের মধ্য দিয়ে সৌগত আমাদের হৃদয়ে বেঁচে থাকবে, সৌগত যুগ যুগ জিও হবে, সৌগত অমর থাকবে আমাদের ক্লাবের মধ্যে, তার পরিবারের মধ্যে, তার বন্ধু বান্ধবের মধ্যে, সমাজের সকল শুভানুধ্যায়ীদের মধ্যে।
মুক্ত করো ভাই, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। আহা, সংকোচের বিরলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হই না ম্রিয়মাণ। আহা, দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভাই, দৃঢ় কাজে নিজের দিও কঠিন পরিচয়। আহা।
আজকে আমাদের অগ্নিশিখা ক্লাবের পরিচালনায় স্বর্গীয় সৌগত সামন্ত, যিনি আমাদের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন ক্লাবের, তিনার প্রথম মৃত্যুবার্ষিকীতে আমরা ওনার পরিবারের পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে যৌথ উদ্যোগে আমরা রক্তদান শিবির করেছিলাম এবং যে সকল রক্তদাতাগণ এই রক্তদান শিবিরকে সফল করেছেন, তাদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে এবং ওনার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমাদের রক্ত নেওয়ার পরিকল্পনা ছিল প্রায় 30 জনের, কিন্তু আমরা প্রচার না করা সত্ত্বেও সৌগত সামন্ত তার যে মৃত্যুর আগে যে কার্যাবলী, তিনি যে মানুষের উপকার করেছেন, সমাজসেবামূলক প্রকল্প করেছেন, তার এইগুলো মনে রাখার জন্য রক্তদাতাগণ এত পরিমাণে ভিড় হলো যে আমরা অনুরোধ করে 40খানা রক্ত দিতে হলো। প্রচার না করা সত্ত্বেও তার বন্ধুবান্ধব, শুভানুধ্যায়ী এবং তার পরিচিত ব্যক্তিগণ, তাতেই রক্ত 40 জনের রক্তটা আমরা নিতে পারলাম না। আগামী বছর আমাদের পরিকল্পনা রয়েছে আরও বেশি রক্ত দেওয়া। এর দ্বারা প্রমাণ হয় যে সৌগত সামন্ত মানুষ হিসেবে কত বড় মনের মানুষ ছিলেন, কত ভালো মানুষ ছিলেন, সকলের প্রিয় ছিল, আমাদের ক্লাবেরও প্রিয় ছিল, তার পরিবারেও যেমন প্রিয় ছিল, সমাজের পক্ষেও প্রিয় ছিল। এরকম একজন ব্যক্তিকে আমরা হারিয়েছি, এটা সমাজেরও যেমন ক্ষতি, আমাদের ব্যক্তিগতভাবে ক্ষতি, তার পরিবারের ক্ষতি। এবং যারা ক্যান্সার আক্রান্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি যে তারা তাদের দ্রুত আরোগ্য কামনা করি, সৌগতর মতো তারাও যেন না অকালে তাদের প্রয়াণ ঘটে। আমরা আগামী দিনে সৌগতর যে পরিকল্পনাগুলো ছিল ক্লাবের মধ্য দিয়ে, যে সমাজসেবামূলক প্রকল্পগুলো, যে দুস্থ মানুষকে দান, ছাত্রছাত্রীদের দান দেন এবং আমাদের ক্লাবের যে ওতপ্রোতভাবে জড়িত ছিল, সেগুলো আমরা ওর সব কাজগুলো করব এবং এই কাজের মধ্য দিয়ে সৌগত সামন্তকে আমরা আগামী দিনে, যদিও তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু আগামী দিনে তার স্মৃতি নিয়ে আমরা বেঁচে থাকবো এবং আগামী দিনে তিনি আমাদের মাঝে জ্বলন্তভাবে বেঁচে থাকবেন তার কাজের মধ্যে দিয়ে এবং তার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা ক্লাব সেগুলো চেষ্টা করব।
পরিচয়?
আমার পরিচয়, আমি অমিত কুমার বেরা, আমি এই অগ্নিশিখা ক্লাবের, যেই ক্লাবের সদস্য সৌগত সামন্ত ছিল, সেই ক্লাবেরই আমি সভাপতি পদে রয়েছি।
আমার কিছু বলার নেই। অকাল প্রয়াণে কনিষ্ঠ ছেলে মারা গেছে, তার জন্য আত্মা শান্তি পায় এই কামনা করছি, আর কিছু বলার নেই।
আপনার নাম?
আমার নাম শ্রী অশোক কুমার সামন্ত,
প্রাক্তন শিক্ষক।
প্রাক্তন শিক্ষক।
সৌগত আমার সম্পর্কে ভাগনা ছিল, অত্যন্ত প্রিয়, মেধাবী। দাসপুর 2 ব্লকে ব্লক টেকনোলজি ম্যানেজার হিসাবে কর্মরত ছিল। খুব অল্প বয়সেই চাকরি পেয়েছিল, 26 বছর বয়সে, কিন্তু আমরা 33 বছর বয়সেই তাকে হারালাম। তার কর্ম মাধ্যমে সে সারা জীবন অমর থাকবে। যে ব্লকে কাজ করতো সেই ব্লককে তিনবার জেলার মধ্যে সে প্রথম পুরস্কার এনে দিয়েছিল। এর দ্বারাই প্রমাণ করে যে কাজের প্রতি তার কতটা নিষ্ঠা ছিল। আমরা সবাই সৌগতকে স্মৃতির মধ্যে আগলে রাখবো। আমাদের সবার মধ্যে সৌগত বেঁচে থাকুক, এটাই বলার।
নাম?
নাম পরিতোষ মাঝি।